সুন্দর একটি ফুলের
এগিয়ে যান, জায়গা হচ্ছে, এগিয়ে যান একটু আগে।
তুমি কি সকালবেলা বেরিয়ে একটা এগারো করলে নাকি? আমরাই করবো, আমরাই করছি, আমরাই করে নেবো। তোমরা আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে আপনার এলাকার উন্নয়ন হয়তো জোরে একটা করতে হচ্ছে ভাই। একটি গিফট, সুন্দর একটি উপহার আমাদের
বিষয়টা বিষয়টা ঘুরে, হ্যাঁ।
এটাকে সুন্দর একটি ফুলের আমি বিষয়টি বলবো। তাতে সাতশোর উপর জোড়া ফুল চিহ্ন থেকে।
দেখুন, প্রথম তো হচ্ছে সাংসদে গিয়ে মানুষের দাবি দাওয়াগুলো তুলে অর্থনৈতিক সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব না। এবং কেন্দ্র যেই হারে মানুষকে, বাংলার মানুষকে বঞ্চনা করে চলেছে, আপনারা দেখুন গতকাল আবার একশো দিনের কাজের টাকা নরেন্দ্র মোদী ডিক্লেয়ার করেছে, যেখানে শুধুমাত্র বাংলাকে পাঁচ শতাংশ বাড়ানো হয়েছে, ওয়েজ যেটাকে বলে। তো সেখানে কিন্তু বিজেপি শাসিত রাজ্যরা অনেক এগিয়ে গেছে। আবার এই যে ক্রমাগত বঞ্চনা বিজেপি করে চলেছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমাদেরকে নিশ্চিত করতে হবে যে বাংলার মানুষের চাওয়া পাওয়া, তাদের দাবি দেওয়া, সেগুলো সংসদ থেকে তুলে আনা এবং বেটার স্কিম অফ থিংসের জন্য বেস্ট বেনিফিটটা বাংলার মানুষ এবং যাদবপুরের মানুষের জন্য নিয়ে আসা।
প্রতিবারেই যে
এই তো বেস্ট কথা। পাঁচ বছর থাক, দু বছর থাক, মানুষ কিন্তু আস্থা তৃণমূলের ওপরই রেখেছে, সেই জন্য সাংসদ প্রত্যেকবার তৃণমূলেরই হয়। এবার আপনি যে ট্রেন্ডটার কথা বলছেন, সেই ট্রেন্ডটা চেঞ্জ করার জন্য আমি এসেছি। আমি আশাবাদী। আমি শুধু থাকতে চাইলে তো হবে না, মানুষকে আমাকে রাখতে চাইতেও হবে। আমি আশা করবো ওনারা আমাকে রাখতেও চাইবেন।
আপনি ভাঙড় থেকে বারুইপুর পূর্ব পশ্চিম সব জায়গায় প্রচারে যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া, খুবই পজিটিভ, ইতিবাচক। তৃণমূলের জন্য সেই সাড়া, মমতাদির জন্য সেই সাড়া।
আস্তে।